পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা কমিটির উদ্যোগে আসন্ন বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে জেলার প্রত্যন্ত অঞ্চলের তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে মালদা টাউন স্কুলে বিজ্ঞান এবং পরিবেশ নানা স্তরে বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন তিনটি বিভাগের অঙ্কন প্রতিযোগিতা ছিল। এই অঙ্কন প্রতিযোগিতায় তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় 250 ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এর পাশাপাশি প্রবন্ধ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, তাতেও বেশ ভালো ছাত্রছাত্রীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। পরবর্তীতে বক্তৃতা এবং কুইজ বিষয়ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে বলে জানা গিয়েছে। এই বিষয়ে জেলা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সম্পাদক মনোরঞ্জন দাস জানান, আগামী 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মালদা জেলা শাখার উদ্যোগে অতুল মার্কেটের সামনে থেকে সকাল 6টায় একটি বর্ণাঢ্য পরিবেশ সচেতনতামূলক শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। এই শোভাযাত্রায় ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ, পরিবেশ বিষয়ক বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিজ্ঞান মনস্ক সংস্থাকে অংশগ্রহণ করার জন্য আবেদন জানানো হয়েছে।
মঞ্চ মালদা জেলা কমিটির উদ্যোগে আসন্ন বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে জেলার প্রত্যন্ত অঞ্চলে তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে মালদা টাউন হাই স্কুলে বিজ্ঞান এবং পরিবেশ বিষয়ক নানা স্তরের প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আজকে প্রথম পর্বে তিনটি বিভাগের অঙ্কন প্রতিযোগিতা ছিল। এই অঙ্কন প্রতিযোগিতায় জেলার 250 ছাত্রছাত্রী, তৃতীয় থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রী তারা অংশগ্রহণ করেছে। এর পাশাপাশি প্রবন্ধ প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, তাতেও বেশ ভালো সংখ্যক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং পরবর্তীতে বক্তৃতা ও পরিবেশ বিষয়ক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। দিবসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সান্ধ্যকালীন অনুষ্ঠানে সফল ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করা হবে। আরেকটি আবেদন আপনাদের মাধ্যমে জানাতে চাই যে 5ই জুন পরিবেশ দিবসকে কেন্দ্র করে সকাল 6:30টায় অতুল মার্কেট চত্বর থেকে একটি বর্ণাঢ্য পরিবেশ সচেতনতামূলক র্যালি বের হবে এবং এতে সমস্ত স্তরের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ যারা আছেন, স্বেচ্ছাসেবী সংস্থা এবং বিজ্ঞান সচেতন সংস্থাকে আমরা অংশগ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি।
তাহলে তোমার মেজর কিসের চলে যায়? তাহলে বাবা দিত ষষ্ঠ, পঞ্চম বাবা দিত, পঞ্চম, ষষ্ঠ।